আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরকাত। দেশ এবং বিদেশ যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আজকে খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই দুটি বিষয় নিয়ে আপনাদের একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করব। এই বিষয় দুটি হলো কোল কর্ষা এবং কোরফা। অর্থাৎ আমরা যখন পুরনো কোনো পর্চা দেখি, বিশেষ করে সিএস পর্চা বা এইচএ পর্চা বা আরএস পর্চা, সেই পর্চায় মন্তব্যের ঘরে লেখা থাকে কোল কর্ষা অথবা লেখা থাকে কোরফা। অর্থাৎ এই লেখাগুলো থাকলে আমরা উক্ত সম্পত্তি মালিকানা দাবি করতে পারবো কিনা, অর্থাৎ যার নামে এই রেকর্ডটা আছে সেই রেকর্ড সঠিক কিনা বা শুদ্ধ কিনা, এবং যদি অশুদ্ধ হয়ে থাকে তাহলে কিভাবে আমরা উক্ত সম্পত্তি উদ্ধার করতে পারবো, এই সম্পর্কে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, পর্চার মন্তব্যের ঘর একটা ইম্পর্টেন্ট ঘর এবং এই ঘরের ভিতরে কিভাবে উক্ত ব্যক্তি মালিকানা প্রাপ্ত হলো, মালিক হলো, সেটা অনেক ক্ষেত্রে লেখা থাকে। অর্থাৎ সে উক্ত জমি কিভাবে পেল, সরাসরি সরকারের কাছ থেকে তার নামে, অর্থাৎ সে কি নিজেই রায়ত না অন্য কোনো রায়তের কোলে সে আবার রায়ত হয়েছে। উনিশশো পঞ্চাশ সালে Estate Acquisition and Tenancy Act প্রণয়ন করা হয়, যেটাকে আমরা প্রজাস্বত্ব আইন বলে চিনি। এই প্রজাস্বত্ব আইনের পূর্বে সাধারণত জমি জমা যে বেচা বিক্রি হতো এবং যে খতিয়ানগুলো ছিল সেগুলো ছোট ছোট খতিয়ানে বিভক্ত ছিল, যেটাকে খাবেট বলা হয়। এই খতিয়ান অনুযায়ী অনেকেই তাদের জমিগুলো তাদের আশেপাশে যে লোকজন আছে তাদের মাধ্যমে তারা চাষবাস করত বা তাদেরকে তারা প্রজা হিসাবে নিয়োগ দিতে পারত।
ধরুন কোনো এক ব্যক্তির পাঁচ বিঘা জমি ছিল, সে নিজে জমি চাষবাস করতো না অথবা নিজে সামান্য কিছু চাষবাস করত, বাকিটা সে অন্যের কাছে পত্তন দিত। এখন ওই সময়কার অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের পূর্বে তখন চিরস্থায়ী বন্দোবস্তের ব্যবস্থা ছিল, অর্থাৎ চিরস্থায়ীভাবেও আপনি পত্তন দিতে পারতেন। ওই যে ব্যক্তির কথা বললাম, যে ব্যক্তির পাঁচ বিঘে জমি আছে, তার কিছু জমি সে তার কোলে প্রজা নিয়োগ করতে পারত। তার কোলে বলতে এটাই বোঝানো হয়েছে যে তার অধীনস্থ, অর্থাৎ সে রাজা বা জমিদার, তার অধীনস্থ কাউকে সে উক্ত জমি পত্তন দিতে পারত চিরস্থায়ীভাবে, যেটাকে আমরা কোল কর্ষা বলে থাকি। এই কোল কর্ষাভাবে যদি কেউ উক্ত জমি প্রাপ্ত হয়ে থাকত চিরস্থায়ী কোল কর্ষা হিসাবে, তাহলে ওই যে রাজা বা ওই যে জমিদার, সে আর পরবর্তীতে উক্ত জমি দাবি করতে পারত না। এই যে কোল কর্ষা এবং এই যে চিরস্থায়ী কোল কর্ষার কথা আমি বললাম, এটা মূলত উনিশশো ছাপ্পান্ন সালের পর থেকে এটা অকার্যকর হয়। অর্থাৎ যবে থেকে সরকার সরাসরি জমি পত্তন বা টেনেন্ট বা প্রজা যাই বলি না কেন সেটা নিয়োগ শুরু করলো, এরপর থেকে ওই যে আগের যে নীতিটা সেটা বাতিল করা হলো, অর্থাৎ সেটা বাতিল হয়ে গেল। তার মানে এটাই হলো যে উনিশশো ছাপ্পান্ন সালের পর থেকে এই যে কোল কর্ষা যে নীতি সেটা বাতিল হয়ে যায়, এবং তার পূর্বে যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে সেটা কার্যকর থাকে। এখন প্রশ্ন হলো, এই কোল কর্ষা যে পর্চা এবং কোলে যে প্রজা হলো সেটা ন্যায়সঙ্গতভাবে হলো কিনা। যদি ন্যায়সঙ্গতভাবে না হয়ে থাকে তাহলে কিন্তু সেই জমি টিকবে না। ধরুন আপনাদেরকে আমি একটা সিম্পল উদাহরণ দিই। তখনকার সময় বা এখনকার সময় পাট্টার ব্যবস্থা ছিল, অর্থাৎ মেয়াদি পাট্টার কথা এখানে বলছি। ইংলিশ পাট্টার ব্যাপারটা আলাদা, ইংলিশ পাট্টা কিন্তু অন্য জিনিস, কারণ সেই ক্ষেত্রে যদি আর মেয়াদন্তে যদি টাকা পয়সা ফেরত না দিত তাহলে কিন্তু সেই জমি যে পাট্টা গ্রহীতা তার হয়ে যেত। এখন এই মেয়াদি পাট্টা মেয়াদি পাট্টার ব্যাপারটি হলো বারো বছর সাত বছর এরকম নির্দিষ্ট একটা মেয়াদ ছিল, এবং এই মেয়াদ পর্যন্ত যে পাট্টা গ্রহীতা সে উক্ত জমির পারিতোষিক গ্রহণ করত, এবং মেয়াদের পরে যে মূল মালিক তার কাছে আবার উক্ত জমি ফেরত যেত। এখন দেখা গেল কোনো একটা ব্যক্তি জমি পাট্টা নিয়েছে, পাট্টা নিয়ে সে আবার কি করলো, সে অন্য লোকের কাছে আবার উক্ত জমি সাব বিক্রি করলো, যেটাকে আমরা সাব কবলা বলে থাকি। সেই ব্যক্তি জমি ক্রয় করার পর যদি আবার কাউকে এরকম কোল কর্ষা দিয়ে থাকে, অর্থাৎ চিরস্থায়ী কোল কর্ষা, তাহলে কিন্তু মূল যে মালিক যে পাট্টা দিয়েছিল তাদের ওয়ারিশরা যদি এই জমি গ্রহণ করার জন্য মামলা করে দেয়, তাহলে কিন্তু এই কোল কর্ষা টিকবে না এবং উক্ত জমি হারাতে হবে। আপনাদের বোঝার স্বার্থে আমি আরও সহজ করে বলি। ধরুন আপনার দাদা এই জমির মালিক, সে মিস্টার রহিমের কাছে পাট্টা দিয়েছিল। মিস্টার রহিম আবার করিমের কাছে উক্ত জমি সাব বিক্রি করছে। সাব বিক্রি করার পর সেই যে সাব মানে বিক্রির ফলে যে সাব ক্রেতা, সে আবার কি করছে, তার কোলে প্রজা গ্রহণ করেছে। সেই ক্ষেত্রে যে মূল যে মালিক অর্থাৎ আপনার দাদা, সে কিন্তু জমির মালিক হবে। এরা কিন্তু ধোপে টিকবে না, কারণ সে দিয়েছিল পাট্টা। সো পাট্টা গ্রহীতা কখনোই সাব বিক্রি করতে পারে না, কারণ তার মেয়াদই ছিল মাত্র বারো বছর এবং সেই বারো বছরের মধ্যে উল্লেখ ছিল এটাই যে সে খায় খালাসি হিসাবে উক্ত জমি গ্রহণ করবে, অর্থাৎ এই বারো বছরের যে ফসলাদি হবে সেটা সে ভোগ করবে, কিন্তু মূল জমি মূল মালিকের থেকে যাবে। তাহলে আমরা মোটামুটি কথা বুঝলাম যে আসলে কোল কর্ষা জিনিসটা কি। কোল কর্ষা জিনিসটা হলো এই যে পর্যার অর্থাৎ রায়তের কোলে আবার রায়ত সৃষ্টি করা, অর্থাৎ একজন রায়ত আছে যে সরকারের কাছ থেকে জমিটা নিচ্ছে, সে আবার কি করছে, আরেকজনকে আবার রায়ত সৃষ্টি করছে। এভাবে তখনকার সময় জমি ব্যবস্থা বন্দোবস্ত বা জমির যে যে ব্যবস্থা এরকম ছিল। এখন আসি কোরফার ব্যাপার। অনেক পর্চার মন্তব্যের ঘরে আমরা কোরফাপত্তন দেখে থাকি। এই কোরফা পত্তনও তদ্রূপ একটা ব্যবস্থা। এটি সরকার এই যে এস্টেট অ্যাকুইজিশন এবং টেনেন্সি অ্যাক্ট, এই অ্যাক্টের বেশ কয়েকটি ধারাতে সরাসরি এটি নিষিদ্ধ করা হয়েছে। নিষিদ্ধ করার মূল কারণ হলো এটাই, কেউ রায়ত হয়ে আবার অন্যের কাছে রায়ত সৃষ্টি করতে পারবে না, কারণ এতে এই যে মধ্যস্বত্বভোগী সে বেনিফিশিয়ারি হয়, সরকার বেনিফিটটা কম পায়, অর্থাৎ সরকার তার রাজস্ব থেকে বঞ্চিত হয়, যার জন্য এটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। এবং জমি যে বেচা বিক্রি অর্থাৎ ভূমি যে ট্রান্সফার যে অ্যাক্ট, সেটাও কিন্তু এটা নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ এইরকম কোরফাপত্তন দেয়া যাবে না। এখন কোরফাপত্তন বলতে আমরা যেটা বুঝি, আমরা পত্তন অবশ্যই বুঝি যে আমার জমি আমি এক বছরের জন্য বা পাঁচ বছরের জন্য কাউকে লিজ দিলাম এবং ওই লিজ গ্রহীতা আবার পরবর্তীতে আমার জমি আমাকে ফেরত দিয়ে দিবে। কিন্তু দেখা গেছে যে এখানে মূল যে ব্যাপারটা সেটা হলো এই যে কোরফা পত্তনটা, সেটা কি উনিশশো পঞ্চান্ন বা ছাপ্পান্ন সনের পূর্বে হয়েছিল কিনা, অর্থাৎ এস্টেট অ্যাকুইজিশন এবং টেনেন্সি যে অ্যাক্ট, সেই অ্যাক্টের পূর্বে যদি কোরফাপত্তন হয়ে থাকে চিরস্থায়ী, তাহলে কিন্তু আপনি জমি ফেরত পাবেন না। আর যদি দেখা যায় যে ছাপ্পান্ন সনের পরে হয়েছে, তাহলে কিন্তু আপনি এই কোরফাপত্তন যদি কারো রেকর্ডে লেখা থাকে তাহলে কিন্তু আপনি মামলা করে উক্ত কোরফাপত্তন বিলুপ্ত করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এ পর্যন্ত। যারা আমার এতক্ষণ সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।